কর্নেল আব্দুল হক, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে আমরা একটা এক্সাম্পল দেখালাম, এরকম আরও অনেক সশস্ত্র বাহিনীর কর্মকর্তা রয়েছে। আমরা মেজর জেনারেল জিয়াউল হাসানের কথা বলতে পারি, জেনারেল আজিজের কথা বলতে পারি, যাদের বিরুদ্ধে একেবারে ডকুমেন্টারি প্রচারিত হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। তারপরে এগুলো থেমে থাকেনি। সশস্ত্র বাহিনী কেন রাজনীতির শিকার হচ্ছে বা রাজনীতিতে ব্যবহৃত হচ্ছে?
ধন্যবাদ আপনাকে খুব প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে আজকের এই আলোচনাটা রাখার জন্য। দেখুন, প্রথমত আমি একটা কথা বলে নিই, শুধু মিলিটারি নয়, যত সাংবিধানিক প্রতিষ্ঠান আছে কোনোটাই রাজনীতিকরণ করা যাবে না। যখনই এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দেশের রাজনীতিতে যুক্ত হয়ে যায় তখন আর তারা তাদের মধ্যে দেশপ্রেম থাকে না।
সেগুলো তো পচে শেষ হয়ে গেছে একেবারে, কিন্তু একটা সুশৃঙ্খল বাহিনী এগুলো তো।
ও আচ্ছা, এখন আমি মিলিটারিতে আসি। আমি মিলিটারিটা হলো একটা দেশের হার্ট, আমি বলি সর্বশেষ ভরসাস্থল বলা হয় মিলিটারিকে।
জি,
এখন দেখুন, এই যে আপনাদের একুশে টিভিতে আসছি আমি, আর আমার স্পষ্ট মনে আছে 15 সালের আগে আমি দুইবার এখানে টকশো করেছি।
আর 10 বছর পরে এলেন।
হ্যাঁ, আমি আবার আসলাম 10 বছর পরে। কেন এর মধ্যে আসি নাই? মিলিটারাইজেশনের জন্য, এই যে সামরিকীকরণের জন্য। আপনাদের সকল মিডিয়াগুলো, টেলিভিশন চ্যানেলগুলো সামরিক ই করা হয়েছে, পলিটিসাইজেশন করা হয়েছে।
একুশে টেলিভিশনে তো এই যে রিয়ার অ্যাডমিরাল সোহাইলের মতো কিছু কর্মকর্তার কারণে দখল হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আমি সেটাই বলছি। এই কমান্ডার সোহেল, তারে রিয়ার অ্যাডমিরাল বলবেন না, সে সামরিক বাহিনীর ক্লিনার হওয়ারও যোগ্যতা নেই তার।
জি,
আমি এই কথাটা বলছি কেন, দুশ্চরিত্র, কোনো যার ভিতরে কোনো ই নাই, বিশ্বাস নাই দেশের প্রতি, আস্থা নাই, he cannot be the member of any military force, I tell you that. দেখেন, প্রথমত আপনাদেরকে আমি একটা উদাহরণ দেই, যে সংবিধান নিয়ে আমরা শপথ গ্রহণ করি সেই সংবিধানের প্রতি আমাদের আনুগত্য থাকবে, কোনো ব্যক্তির নয়। এবং আপনাকে এই পর্যায়ে আমি একটা উদাহরণ দেই, US Joint Chief of Staff, আপনি জানেন আপনার এই ইয়ার আগের প্রেসিডেন্টের নাম কি ছিল, ট্রাম্পের সময় যখন ওনাকে ট্রাম্প নির্দেশ দিলেন মিলিটারিকে ই করার জন্য, উনি কি বলেছেন সেই কথাটা আমি উল্লেখ করতে চাই। It is the saying for whole military in the world. উনি কি বললেন? We do not take an oath to a king or a queen or a tyrant dictator, mind you. And he again said, we do not take an oath to an individual. We take an oath to the Constitution, and we take an oath to the idea that is America, and we are willing to die to protect it.
কিন্তু একেবারে বিপরীত ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী।
আচ্ছা, এইটাই হওয়া উচিত।
জি,
এখন হচ্ছে না কেন জানেন? অনেকগুলো ফ্যাক্টর আছে, আপনাকে বলি।
আমাদের দেশের প্রধান শত্রু হলো যুদ্ধের ক্ষেত্রে যদি যুদ্ধ করতে যাই আমাদের প্রতিবেশী দেশ। প্রতিবেশী দেশ স্বভাবত কারণেই তারা চাবে বিনা যুদ্ধে মেদিনী জয় করার জন্য। একটা যুদ্ধ করতে হলে very expensive, billion billion dollar খরচ করতে হবে, লোকবল খরচ হবে, এই সমস্ত।
হুম হুম
তারা কি করলো, সূক্ষ্ম চক্রান্ত আঁটলো দুইটা জিনিসকে বাংলাদেশে জয়েন্ট ধ্বংস করার জন্য।
হুম
কেন বাংলাদেশকে সরাসরি দখল করার জন্য দুইটা force is very effective and very powerful. একটা হলো মিলিটারি, আর দ্বিতীয়টা হলো ইসলামী আদর্শ।
হুম হুম
যারা ইসলামী আদর্শবাদী দল, ইসলামকে অনুসারে কেন তারা জীবনে মরে গেল ইন্ডিয়ার আশ্রয় পাবে না, এই ভয়ে তারা ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে।
হুম
এই দুটাকে টার্গেট করে তারা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করেছে এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে হাসিনাকে সিলেক্ট করেছে যে হাসিনাকে দিয়ে, আমি তার নামটা নিতে আমার মানে মুখে আমার বিব্রত হই, কেননা সেই মানুষ নামের কোনো নামকরণে তার দিয়ে ইয়ে মানে একটা চরম মিথ্যাবাদী, পৃথিবীর ইতিহাসে কোনো মানুষ এত মিথ্যা কথা বলতে পারে। দ্বিতীয় একটা যদি এক্সাম্পল দেখাতে পারেন, আমার ক্ষুদ্র সামর্থ্য আছে ভাই, আমি 1 লাখ টাকা পুরস্কার দিব তাকে। এবং তার এই মিথ্যা দিয়ে, যে মিথ্যা, এই যে কমান্ডার সোহেল, সে কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বলছে, কন্টিনিউয়াসলি মিথ্যাবাদী। এই মিথ্যা তার পুরো দেশে ছেয়ে গেছে, বিশেষ করে মিলিটারিতে যারা যারা ডেপুটেড হয়েছে বিভিন্ন জায়গায়, র্যাব বলেন, পুলিশ বলেন, কিংবা অন্যান্য জায়গায় যারা জনগণের সাথে সম্পৃক্ত বিষয়, এমনকি আমাদের ইঞ্জিনিয়ার যে ব্রিগেড এবং ইঞ্জিনিয়ারিং যে এলিমেন্টটা বিভিন্ন প্রজেক্টে কাজ করে, তারাও অনেকে হাজার হাজার কোটি টাকার মালিক, পদ্মা সেতুর সাথে সংযুক্ত হয়েছে বিভিন্ন, তারা সিভিল এফিলিয়েটেড হওয়ার ফলে তারা চরম দুর্নীতিগ্রস্ত। এখন আসেন, এটা করে কেন? ওই যে ইন্ডিয়া, যদি আমরা মিলিটারিকে দুর্নীতিগ্রস্ত কেন, একটা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি কখনো যুদ্ধ করতে পারবে না, সে কখনো কমান্ড করতে পারবে না আন্ডার কমান্ডকে। আমার ভিতরে যদি মিথ্যা থাকে, আমার ভিতরে যদি দুর্নীতি থাকে, I cannot be a commander of thousand of troops. How can you command them? Because they know you. এইভাবে তারা সুপরিকল্পিতভাবে ডিস্ট্রাকশনে চলে গেছে এবং আমাদের চরিত্র নস্যাৎ করেছে। এরপরে আসেন, এটা কিভাবে করেছে আমি কয়েকটা উদাহরণ দিই। প্রথমত রিক্রুটমেন্ট। এই বিগত 15-20 বছরে মিলিটারিতে যে রিক্রুটমেন্ট
হুম হুম আমি।